2025 বছরের প্রথম মাস, কলকাতায় শীতের প্রভাব যে আমার কাছে খুব একটা বেশি সেটা নয়, কিন্তু রবিবারের ছুটির দিনে কলকাতার বাইপাসের ধারে সাইন্স city ঘুরতে গিয়ে ভিড়ের যা অবস্থা দেখলাম তাতে এটুকু বলাই যায় এর থেকে গঙ্গাসাগর কিংবা মহাকুম্ভ মেলায় যাওয়া অনেক ভালো। হয়তো ভাববেন কেন বললাম এই কথা, সেটা আগে বলবো। হাতে একদিন সময় পেয়ে চলে গিয়েছিলাম কলকাতার সবথেকে বড় বিজ্ঞান কেন্দ্রে। কিভাবে যাবেন, টিকিট মূল্যই বা কত, কিভাবে ঘুরবেন, আজকের ভিডিওতে থাকবে সমস্ত কিছু তথ্য। চলুন ঘুরে আসা যাক সাইন্স city থেকে।
2025 সালের আজকে 5ই জানুয়ারি, নতুন বছরে পা দিয়েছি। মন চাইছে কোথাও ঘুরতে যেতে, পাহাড় না জঙ্গল না সমুদ্র, পকেটে টাকা নেই তো ঘুরতে যাওয়ার তো কোনো চিন্তাও নেই। ভাবছি যে ছোটোখাটো কোথাও একটা ঘুরে আসি। ঘরের সামনে তো কলকাতার প্রচুর জায়গা আছে, আলিপুর চিড়িয়াখানা দেখিয়েছি, নিউ টাউনে অনেক জায়গা দেখিয়েছি তোমাদেরকে। ভাবছিলাম একটু বিজ্ঞানের ওপর কিছু হয়ে যাক। আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি চলে এসেছি আমাদের একমাত্র সায়েন্স সিটিতে, যেটা কলকাতার বাইপাস। সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমেই জেনে নেওয়া যাক সাইন্স city কিভাবে আসবে। এখানে আসার সবথেকে ভালো উপায় বিধাননগর কিংবা উল্টোডাঙার হাডকো মোড় থেকে গড়িয়া, বারুইপুর গামী যে কোনো বাসে মাত্র 12 টাকা ভাড়ার বিনিময় খুব সহজেই চলে আসতে পারো। এছাড়া আগামী দিনে মেট্রোর কাজ শেষ হলে বরুণ সেনগুপ্ত স্টেশনে নেমেও আসতে পারো। এরপর সাবওয়ে দিয়ে রাস্তার উপরে এসে কিছুটা হেঁটে চলে আসো সায়েন্স সিটির সামনে। সায়েন্স city খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি। সায়েন্স সিটিতে প্রবেশ মূল্য কত? সহজ ভাষায় বললে মাত্র 70 টাকা। যেহেতু ভেতরে নানা ধরনের বিজ্ঞানের ওপর শো দেখানো হয়, তাই প্রত্যেকটার জন্য আলাদা টিকিট আছে। আর যদি তোমরা প্যাকেজ করো তাহলে 330 টাকার টিকিট কাটলে তার মধ্যে প্রবেশ মূল্য সহ মোট 5টা জনপ্রিয় শো দেখতে পারো। প্যাকেজ করলে প্রবেশ মূল্য সহ বাকি শোগুলোর টিকিট 10 টাকা করে কমে যাবে। যদি তোমরা চাও প্যাকেজ না কেটে 70 টাকার টিকিট কাটবে, সেক্ষেত্রে ভেতরে গিয়ে প্রতিটা অডিটোরিয়ামের টিকিট কাউন্টার আছে, সেখান থেকে নিজেদের পছন্দ মতো শোয়ের টিকিট কেটেও দেখতে পারো, আবার নাও দেখতে পারো, পছন্দ তোমার।
তোমাদেরকে এন্ট্রি সংক্রান্ত সমস্ত কিছু তথ্য দিয়ে রেখেছি, তোমরা চাইলে প্যাকেজ করে আসতে পারো বা নর্মাল এন্ট্রি ফিসেও ঢুকতে পারো। আমি এখন প্যাকেজ সিস্টেম নিয়ে নিয়েছি। এই হচ্ছে টোটাল প্যাকেজ, যেই যেই অডিটোরিয়ামে শো আছে সমস্ত শোয়ের টাইম মেনশান করা রয়েছে। টোটাল পার হেড প্যাকেজ পড়েছে 330 টাকা এন্ট্রি ফিস নিয়ে। তোমাদের পুরো ভেতরটা ঘুরিয়ে দেখাবো আমরা কোন কোন অডিটোরিয়ামে ঢুকছি, কী কী শো হচ্ছে। তবে যদি সেখানে ভিডিও করতে দেয় তবেই দেখাতে পারবো, নচেত তোমাদের বাইরে থেকে দেখিয়ে দেবো এবং ভেতর থেকে ঘুরে এসে বলবো যে ভেতরে কী কী শো দেখানো হয়েছে। চলো এনজয় করতে থাকো এই ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সায়েন্স সিটিতে বহু বছর পরে এসেছি, সেই ছোটোবেলায় এসেছিলাম, মনেও নেই কী কী আছে না আছে। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। প্রত্যেকটা অডিটোরিয়াম হয়তো তোমাদের যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে এখানে আছে may I help you counter. তোমরা এইখানে may I help you counter কিন্তু জিজ্ঞেস করতে পারো যে কোন অডিটোরিয়ামটা এখানে কোন দিকে। আমরা ঢুকেছি 10:30টায় আর আমাদের প্রথম শো হচ্ছে টাইম মেশিন, যেটার শো টাইমিং হচ্ছে 10টা। এখানে বিভিন্ন কাউন্টার আছে, খাবারের কাউন্টার আছে এবং ওখানে কিন্তু প্রাথমিক চিকিৎসালয়ের কাউন্টার আছে। দেখলাম তোমাদের কোনো রকম চোট লাগলে, পড়ে গেলে সেইখানে কিন্তু তোমরা গিয়ে চিকিৎসার একটা কিন্তু ট্রিটমেন্ট নিতে পারো।
ভেতরে ঢুকেই প্রথমে চলে এলাম ডোম থিয়েটারে, যেখানে ছিল আমাদের 3টে শোয়ের টিকিট।
রিক্সা চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
ওই পাহাড়ে উঠবো আমরা।
এই আমরা পাহাড়ে উঠবো।
ধরে বস, ধরে বস।
চায়না, চায়নাকে আমরা চায়নার প্রাচীরে উঠছি বাবা, বুঝলি?
হ্যাঁ, the Great Wall of China.
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
10 মিনিটের টাইম মেশিন শো দেখে বেরিয়ে দেখে নিলাম বেশ কিছু বিজ্ঞানের ওপর মজাদার কার্যকলাপ, যেগুলো তোমরা বিনা খরচায় করতে পারো। এই অডিটোরিয়ামের উপরের তলায় রয়েছে অ্যাকোরিয়াম, তাতে রয়েছে বেশ কিছু রং বেরঙের মাছ। এরপর ঢুকে গেলাম আমাদের দ্বিতীয় শো সায়েন্স অন স্পেয়ার। ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিষেধ ছিল। ভেতরে প্রতিটা গ্রহ ও উপগ্রহের মহাকাশের অবস্থান, তাদের বৈশিষ্ট্য সম্বন্ধে 30 মিনিটের একটা শো দেখানো হয়েছে। এরপর চলে আসলাম স্পেস থিয়েটার 3D show. প্রায় 45 মিনিটের এই শো আমার সব থেকে বেশি ভালো লেগেছিল, তোমরাও মিস করো না। বাইরে বেরিয়ে চলে এলাম মেরিটাইম সেন্টারে, যেখানে ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। ভেতরের গ্যালারিতে বিভিন্ন মডেলের মাধ্যমে দেখানো হয়েছে ভারতবর্ষ তথা গোটা বিশ্বে জলপথে কিভাবে ব্যবসা বাণিজ্য চলতো এবং তার জন্য ঠিক কী কী ধরনের নৌকা জাহাজ ব্যবহার করা হতো এবং কিভাবে দিক নির্ণয় করে সমগ্র জলপথে কাজকর্ম চলতো।
ঘড়িতে সময় এই মুহূর্তে দুপুর 1টা বেজে গেছে। এই যে ডান হাতের যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে প্রচুর শো আছে, সব রকম শো দেখা সম্ভব নয়। টোটাল 5টা পপুলার শো এই টিকিটে করা আছে, যেটা তোমাদেরকে দেখালাম। 3টে শো, টাইম মেশিন খুবই ভালো লাগলো, স্পেস থিয়েটার সেটাও ভালো লেগেছে, আরেকটা হচ্ছে স্পিয়ার। 3টে শোই ভালো লেগেছে। আমাদের দুটো শো বাকি আছে। জানুয়ারির এই 5 তারিখে প্রচুর ভিড়, একটা সবাই পিকনিকের মুডে রয়েছে। আমরা তো এসেছি একটু কি বলবো এক্সপিরিয়েন্স নিতে, একটু ভিডিও করতে।
বাকি দুটো শো দেখার জন্য আমরা সায়েন্স এক্সপ্লোরেশন হলের দিকে এগোতে গিয়ে পিছিয়ে আসি, কারণ এত পরিমাণে ভিড় ছিল, তাই আশপাশটা ভালো করে ঘুরে দেখে নিলাম।
ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে প্রায় দুপুর 1:30, আর আমাদের দুটো শোয়ের টাইম আমরা অলরেডি পার করে গেছি। এত লাইন, এত লাইন, মানে এখন যাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম যে খেয়ে নিই। বাড়ি থেকেই খাবার দাবার নিয়ে এসেছি, পরোটা আছে, আলু ফুলকপির তরকারি, পায়েস বানিয়ে নিয়েছে। আর এখানে সায়েন্স সিটিতে কিন্তু এই শোগুলো দেখার জন্য কিন্তু প্রচুর সময় লাগে। তো তোমরা যদি চাও এই শোগুলো না দেখবে, নাও দেখতে পারো। শুধুমাত্র 70 টাকা দিয়ে এন্ট্রি ফিস করো, করে ভেতরে ঢোকো, যেখানে ফাঁকা পাবে সেই শোগুলো দেখো, বা যেখানে এন্ট্রি ফিস নেই সেগুলোও দেখতে পারো। তাহলে তোমরা 70 টাকায় ঘুরে নিতে পারবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ রোপওয়ে আছে, তো রোপওয়ের জন্য কিন্তু তোমরা কিন্তু টিকিট আলাদা করে কাটতে পারবে, যেটা এন্ট্রির দিকে আছে আর একদম পেছন দিকে আছে। সায়েন্স সিটিতে এখন নতুন করেছে হচ্ছে বন্দে ভারত গাড়ি, যেটা আমরা বন্দে ভারতের ট্রেন চড়েছি কিছুদিন আগেই। তাইলে তোমরা পুরো সায়েন্স সিটিতে কিন্তু বন্দে ভারত গাড়ি করেও কভার করতে পারো। তোমাদের পরে সেটা দেখিয়ে দেবো। এখন আপাতত বাড়ি থেকে নিয়ে আসা টিফিনটা খেয়ে নিই, তারপর চারিদিকে প্রচুর পিকনিক হচ্ছে, সদল বলে বসে সবাই বিভিন্ন খাবারে মন দিয়ে তৃপ্তি করে খাচ্ছে, কেউ বিরিয়ানি, কেউ পরোটা। কিন্তু এদিকে আমাদের দুজনের এখানে কিন্তু খাবারের অভাব নেই। পরোটা, সাথে লুচি, আলু ফুলকপির তরকারি, ওদিকে আলু চচ্চড়ি, এদিকে আবার পায়েস, এদিকে কেক, চষি, মানে ভরপুর একদম খাবারে বিন্দাস। খেয়ে নিই, খেয়ে দিয়ে পেট পুজো করি, তারপরে ঘুরবো। খাবারের কোনো তো অভাব নেই। এদিকে পরোটা রয়েছে, আবার এদিকে লুচি, আবার এদিকে আলু চচ্চড়ি, আবার এদিকে ফুলকপি, এখানে কেক, চষি, পায়েস, আর এইদিকে এই যে কলকাতাওয়ালা কঙ্কন।
তোমরা যারা এখনও অবধি ভারতবর্ষের সেমি বুলেট ট্রেন বন্দে ভারতে চড়নি, সায়েন্স সিটির ভেতরটা পুরো বন্দে ভারত গাড়িতে করে ঘুরে দেখে নিতে পারো। ভাড়া মাত্র 25 টাকা। এরপর আমাদের বাকি দুটো শোয়ের জন্য চলে গেলাম সায়েন্স এক্সপ্লোরেশন হলে, যেখানে ডার্ক রাইড এবং হিউম্যান ইভলিউশনের ওপর দুটো শো রয়েছে। হিউম্যান ইভলিউশনে দেখানো হয়েছে আদিম সভ্যতা থেকে কিভাবে মানুষ আজ নিজেকে পরিবর্তন করতে শিখেছে।
ঘড়িতে সময় এই মুহূর্তে 3:15। আমরা ঢুকেছিলাম সকালবেলা ওই 10:45 নাগাদ সায়েন্স সিটিতে। মোটামুটি প্রায় সব কিছুই দেখেছি, যেখানে যেখানে টিকিট আছে বা যেখানে যেখানে টিকিট নেই। 5টা শোয়ের মধ্যে আমরা একটা শো মিস করে গেছি, সেটা হচ্ছে ডার্ক রাইড। এখন অবধি লাইন এমন স্পিডে এগোচ্ছে, প্রায় 2 ঘন্টা এখনও লেগে যাবে। তো সেই কারণে বাধ্য হয়েছি লাইন থেকে বেরিয়ে আসতে। তাছাড়া ভেতরে কিছু দেখানো যাচ্ছে না, পুরো একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড। আসলে আজকে জানুয়ারি মাসের 5 তারিখ, স্বাভাবিক পরিমাণে ভিড় হবেই। ঠিকঠাক যে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাবো সেই সুযোগটুকু পাচ্ছি না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে যেটুকু দেখিয়েছি তোমরা হয়তো বুঝেই গেছো, যেরকম তোমাদের ইনফরমেশন দিয়েছি। প্রথম ভেবেছিলাম যে প্যাকেজ হয়ে আসলে সবথেকে বেশি ভালো হয়। এখন সেটা ফিল করছি যে প্যাকেজের থেকে তোমরা শুধুমাত্র 70 টাকা এন্ট্রি ফিস দিয়ে ভেতরে ঢোকো। ঢোকার পরে যে বিভিন্ন অডিটোরিয়ামগুলো আছে, অডিটোরিয়ামগুলো তোমরা দেখো কোন শোটা কোন সময় শুরু হচ্ছে, সেইভাবে তোমরা সেখান থেকে টিকিট কাটো। সবথেকে আমার ভালো লেগেছে space theatre 3D show. Ropeway এটা হচ্ছে শেষ পয়েন্ট, আর ওখান থেকে শুরু হচ্ছে শুরুর পয়েন্ট। তো তোমরা ঢোকার সময় ওইখান থেকেও ঢুকতে পারো, বা আবার বেরোবার সময় এখান থেকে রোপওয়ে চড়ে বেরিয়ে যেতে পারো। তো আমাদের এখন সায়েন্স সিটি ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার এখান থেকে রোপওয়ে ধরবো, বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে রোপওয়ের টা দেখিয়ে দিই।
যদি এখনও অবধি তোমরা রোপওয়ে না চড়ে থাকো তাহলে জনপ্রতি মাত্র 75 টাকার বিনিময়ে 500 মিটারের একটা রোপওয়ে রাইড করতেই পারো সায়েন্স সিটিতে, যেখান থেকে গোটা সায়েন্স সিটির দারুণ ভিউ তোমরা পেয়ে যাবে এবং অবশেষে রোপওয়ে তোমাকে সায়েন্স সিটির বাইরে নামিয়ে দেবে।
ঘড়ি কাটার সময় এই মুহূর্তে বিকেল 4:15, আর রোপওয়ে দিয়ে শেষ করলাম আজকে আমার সায়েন্স সিটির ভ্রমণ। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। অনেকেই দেখছি বিকেলবেলায় এই 4:15-র সময় সায়েন্স সিটি ঘুরতে আসছে। তো একটা কথা বলবো, এই সময় যারা আসছো তারা একটু ফাঁকা পাবে, তবে প্যাকেজ হয়ে না গিয়ে 70 টাকার টিকিট কেটে ঢোকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও, নতুন একটা ডেস্টিনেশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর সবার ভালো কাটুক। টাটা।